বিকাশ একটা special education program to help children learn with happiness and foster empathetic development. তার উপর ভিত্তি করে ত্রিপুরাতে আমরা সহজ একটা সামাজিক বিকাশের পাঠ্যক্রম ত্রিপুরাতে আমরা শুরু করেছি। আমাদের যে মূল উদ্দেশ্য আমাদের ত্রিপুরা সরকারের, সেটা হচ্ছে বিভিন্ন নীতি গ্রহণ করা এবং তার কর্মসূচি তৈরি করা। শুধু তাই নয়, গুণগত শিক্ষা, যেটা আমি বারবার বললাম, সবসময় আমরা এই কথাটা বলি যে প্রপার এডুকেশন যদি না দেওয়া যায় তাহলে এই এডুকেশনের কোনো ভ্যালু থাকে না। তাই গুণগত শিক্ষা এবং শিক্ষণ প্রক্রিয়া, কিভাবে পড়াশোনা করানো দরকার টিচার্সদের মাধ্যমে, সেই ব্যবস্থা আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি। আমাদের মেইন যাদের টার্গেট, যারা এতদিন ধরে অবহেলিত ছিল, যারা দরিদ্র, যারা মহিলা এবং সংখ্যালঘু যারা শ্রেণীর মানুষ আছে, তাদেরকে এই পড়াশোনার মধ্যে নিয়ে আসা, যারা যোগ্য ছাত্রছাত্রীরা আছে তাদের স্কলারশিপ এবং ঋণের ব্যবস্থা করা এবং বিভিন্নভাবে আর্থিকভাবে তাদের সাহায্য করা। রাজ্যের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা এনসিইআরটি চালু করেছি, যেটা আমি একটু আগে বললাম, এবং বিদ্যাজ্যোতি প্রকল্প এখন পর্যন্ত ত্রিপুরাতে আমরা প্রায় 125টি বিদ্যাজ্যোতি স্কুল আমরা শুরু করেছি। প্রয়াস প্রকল্পে বিনামূল্যে আমরা ওয়ার্কবুক আমরা বিতরণ করেছি। মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার আরক্ষা কর্মী যারা আছেন তাদের সন্তানদের জন্য সেখানেও আমরা তাদেরকে বৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছি, আর্থিকভাবে সাহায্য করারও ব্যবস্থা আমরা করেছি। ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যে পরীক্ষা, তার আমূল যে পরিবর্তন আমরা সেটা করেছি এবং অভিন্ন সেন্ট্রালাইজ যে কোশ্চেন পেপার সেই ব্যবস্থা আমরা করেছি। এখানে আইসিটি ল্যাব, টিঙ্কারিং ল্যাব থেকে শুরু করে স্মার্ট ক্লাসের কথা আমি বলেছি, সেগুলো এখানে শুরু হয়ে গেছে। 2024-25 সালে শিক্ষা দপ্তরে যে নতুন ভবন এখন পর্যন্ত আমরা নির্মাণ করেছি, তার মধ্যে 44টি বিদ্যালয়ে নতুন ভবন নির্মিত হয়েছে এবং এতে প্রায় 153 কোটি টাকা ব্যয় করা হয়েছে। 2024-25 সালে যে মেজর ও মাইনর, আমার মাননীয় বিধায়ক এই এলাকার এবং আমাদের বিধানসভার মাননীয় ডেপুটি স্পিকার বলছিলেন যে এখানে একটু স্কুলগুলো খারাপ আছে, এর আগেও আমাকে বলেছিল অনেক জায়গায়, তো সেইগুলো কাজ চলছে। তো সেই হিসাবে এখানে শিক্ষা দপ্তরের অধীনে যে মেজর ও মাইনর যে পরিকাঠামোগত যে সংস্কার, প্রায় 346টি বিদ্যালয়ে সেই কাজটা 24-25-এ হয়েছে। 100।